ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আদর সোহাগে আর ভালোবাসায় ভরিয়ে দিত মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে। কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো, ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? অবুঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। কথা বলেন ঠিক কিনা মা? কাঁদো মা, মায়ের মহব্বতে কেঁদে নাও, কারণ এটা হচ্ছে জান্নাতের বাগান শোনা। এই জান্নাতের বাগানে যদি আপনারা চোখের পানি ফেলতে পারেন, প্রত্যেকটা ফোঁটা আমার আল্লাহর কাছে যত্ন সহকারে রেখে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যত ইচ্ছা আজকে জান্নাতের বাগানে মায়ের মহব্বতে কাঁদো, বাবার মহব্বতে কাঁদো, আর কোনোদিন মাকে মা বলে ডাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অবুঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে। কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনদেরকে, যাদের মা হারা হয়ে গিয়েছে, এখানে যারা বসে আছেন, যারা বাবা হারা হয়ে গিয়েছে, মা প্রত্যেকটা মাদেরকে বাবাদেরকে যেন জান্নাতবাসী করে দেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, খবরদার শোনা, আমরা পাঁচ লাখ টাকা খরচ করে হজে যেতে পারি না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মায়ের মহব্বতে একবার যদি মায়ের মায়াবী নজরটা দেখে নেন শোনা, কবুল হজের সওয়াব আপনারা পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খবরদার শোনা, মায়ের দোয়া নিবেন, আমিও এসেছি মায়ের দোয়া নিয়ে, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে নারে তাকবীর,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
নারে সালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আপনারা অতি ভাগ্যবান শোনা, অনেকটা গভীর রাত হয়ে গিয়েছে কিন্তু আপনারা কেউ উঠছেন না। কালকে রাত্রি দুটো পর্যন্ত জালসা করেছি, আবার কালকেও ডোমকল থানায় জালসা আছে, আবার এখান থেকে মালদাতে মালদাতে দুই রাত্রি আছে, তারপরে ওখান থেকে চলে যাব হচ্ছে উত্তর দিনাজপুরে, তারপরে শোনা আবার ঝাড়খণ্ডে, তারপরে আবার মালদাতে। আপনাদের দোয়ায় এবং আমার মা বাবার দোয়ায়, আল্লাহর রহমতে, আমার নবীজির মহব্বতে আমি অনেকটা উঁচু জায়গায় চলে গিয়েছি, অনেকটা সম্মান আমি পাই শোনা। শুধু আপনাদের এখানে না, মুর্শিদাবাদ বলো, ঝাড়খণ্ড বলো, আসাম বলো, বিহার বলো, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা এবং বাংলাদেশ পর্যন্ত আমার দাওয়াত আসে। বলুন সুবহানাল্লাহ।